প্রধানমন্ত্রীর আপত্তিকর ছবি ফেইসবুকে, বিএনপি নেতা গ্রেপ্তার। ফেইসবুকে প্রধানমন্ত্রীর আপত্তিকর ছবি দেওয়ার অভিযোগে সাতক্ষীরায় কলেজ শিক্ষক এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সদর থানার ওসি মারুফ আহমেদ জানান, রোববার সাতক্ষীরা সদর থানায় পুলিশ যশোর পুলিশের সহযোগিতায় যশোর শহর থেকে তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার মোদাচ্ছেরুল হক হুদা জেলা বিএনপির সহ-সভাপতি ও ভালুকা চাঁদপুর কলেজের শিক্ষক। ওসি মারুফ জানান, প্রধানমন্ত্রীর আপত্তিকর ছবি ফেইসবুকে পোস্ট করার অভিযোগে সাতক্ষীরার পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসাইন বাদী হয়ে গত ১৪ অক্টোবর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন। পরদিন অভিযোগটি পুলিশ সদর দপ্তরে পাঠানোর পর সেখান থেকে যাচাই-বাছাই শেষে গত মঙ্গলবার সন্ধ্যায় নির্দেশ দেওয়ার পর সদর থানায় মামলাটি রেকর্ড করা হয়। ১৭ অক্টোবর তথ্যপ্রযুক্তির আইনের ৫৭ ধারায় মামলাটি রেকর্ড করা হয় বলে জানান ওসি। মামলার এজাহারে বলা হয়, বিএনপি নেতা হুদা বেশ কয়েকদিন ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপত্তিকর ছবি শেয়ার করছেন নিজের ফেইসবুক আইডি থেকে। প্রধানমন্ত্রীর বিকৃত ছবি আপলোড করায় পোস্ট তিনি শেয়ার করেছেন। আল জাহিদ নামের একটি ফেইসবুক আইডি থেকে তিনি এই কাজ করেন বলে অভিযোগ করা হয়।